রাজধানীবাসীর মাথা ব্যথার নতুন কারণ ব্যাটারি চালিত রিক্সা। অনিয়ন্ত্রিত গতি, উল্টো পথে চলা, আইন না মানা সহ নানা কারণে দুর্ঘটনার পাশাপাশি অসহনীয় হচ্ছে যানজট। পুলিশ বলছে, প্রধান সড়কে রিক্সা চলাচল বন্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, রাজধানীর যানজট নিরসনে প্রধান সড়ক থেকে ধীর গতির বাহন তুলে দেওয়ার বিকল্প নেই। রফিক মাহমুদের রিপোর্ট।
রাজধানীর রাজপথ যেন যানবাহনের জঙ্গল। নিয়মনীতির তোয়াক্কা না করে এই যান্ত্রিক জঙ্গল ধরে যে যার মতো ছুটছে গন্তব্যে। একটা সময় অলিগলির ভেতর চললেও বর্তমানে ট্রাফিক দুর্বলতার সুযোগে ঢাকার প্রধান সড়কগুলোতে দ্রুতগতির যানবাহনের সঙ্গে পাল্লা দিয়ে চলছে প্যাডেল কিংবা ব্যাটারি চালিত রিক্সা। উল্টো পথে চলা, চালকের অদক্ষতা, হুটহাট রিক্সা ঘোরানো সহ বিভিন্ন কারণে ঘটছে দুর্ঘটনা। অন্যান্য চালকদের অভিযোগ, প্রধান সড়কে বিশৃঙ্খলার জন্য মূলত দায়ী এসব যান্ত্রিক রিক্সা। তথ্য বলছে, বর্তমানে রাজধানীতে এমন রিক্সার সংখ্যা দশ লাখের বেশি, যা প্রতিদিনই বাড়ছে। গত দেড় দশকে ঢাকায় যানবাহন চলাচলের গতি কমেছে ঘন্টায় ষোলো কিলোমিটার। দুই হাজার সাত সালে যেখানে গতি ছিল ঘন্টায় একুশ কিলোমিটার, সেখানে বর্তমানে তা কমে দাঁড়িয়েছে মাত্র চার দশমিক আট কিলোমিটারে। এমন পরিস্থিতির জন্য মূলত সড়কে দ্রুতগতির যানবাহনের সঙ্গে ধীরগতির যানবাহন চলাকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা।
কোনো রকম এনফোর্সমেন্টের কঠোরতা না থাকার ফলে এই যে ব্যাটারি চালিত রিক্সা এবং নতুন নতুন ইজি বাইক, এগুলি কিন্তু সম্পূর্ণ অবৈধ। হঠাৎ করে ঢাকায় অনিয়ন্ত্রিত সংখ্যায় ঢুকে গিয়ে তারা রাস্তার মধ্যে কিন্তু চাপ তৈরি করছে।
প্রধান সড়কে যান্ত্রিক রিক্সা ঠেকাতে হিমশিম খাচ্ছে পুলিশও। রিক্সা আটক, ব্যাটারি খুলে নেওয়া সহ বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নিলেও সুযোগ পেলেই আবারও সড়কে ফিরছে তারা। তাই পুলিশ বলছে, শুধু সড়কে অভিযান চালিয়ে কার্যকারিতা মিলবে না, বরং ব্যাটারি চালিত অটোরিকশার উৎপাদন যেন না হয় সে ব্যবস্থা নিতে হবে।
ব্যাটারি চালিত যানটা অলিগলিতে ঠিক আছে, কিন্তু যখন ওনারা এসে গণপরিবহন বা দ্রুতগামী যানের সাথে প্রতিযোগিতা করেন তখন কিন্তু এগুলো খুব হালকা যান, এদেরও ব্রেক নাই আর নানা জিনিসের অভাব আছে। এবং সবচেয়ে বড় কথা হলো এগুলো চলার কথা না, এগুলো কোনো বৈধতা নাই। ওনাদের বিরুদ্ধে তো পদক্ষেপ নানাভাবে নিচ্ছি, কখনো আমরা ওদের কানেকশান এই ডিসকানেক্ট করে দিচ্ছি, কখনো আমরা সিট নিয়ে নিচ্ছি সাময়িকভাবে, কখনো ব্যাটারি জব্দ করছি, কখনো ওইটা গাড়িগুলো ডাম্পিং দিচ্ছি। এক এক সময় এক এক উদ্যোগ।
এদিকে ডিপিডিসির তথ্য বলছে, প্রায় আট লাখ ব্যাটারি চালিত অটোরিকশার চার্জে যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার হয় তা দিয়ে প্রায় পনেরো লাখ আবাসিক গ্রাহকের বিদ্যুতের চাহিদা পূরণ করা সম্ভব। Rafiq Mahmud, G T V news, Dhaka.